একসময় বাজেট রেঞ্জের মনিটরগুলো শুরুই হতো একশো চুয়াল্লিশ হার্জ দিয়ে, কিন্তু খুব বেশি দিন যায় নাই, পাঁচ বছর আগের কথা। একশো চুয়াল্লিশ হার্জ কিন্তু চব্বিশ পঁচিশ হাজার টাকায় খুবই একটা কমন ভ্যারিয়েশন ছিল। বাট মধ্যেখানে এই হায়ার রিফ্রেশ রেটের যে ট্রেন্ডটা সেটা আরও দ্রুত বেগে আগাতে থাকে এবং একটা সার্টেন টাইম পরে একশো চুয়াল্লিশ হার্জ আসলে একটা অবসলিট অবস্থায় চলে গিয়েছে। এখন মার্কেটে চলে আসছে দুইশো আশি হার্জ অথবা তিনশো বিশ হার্জ। সো তিনশো বিশ হার্জের মোটামুটি কয়েকটা মনিটর আমরা রিভিউ করার সুযোগ পেয়েছি। এক্ষেত্রে ডাহুয়া, তারপর এমএসআই, এই ধরনের মনিটরগুলো তিনশো বিশ হার্জ পর্যন্ত আমরা এনজয় করার সুযোগ পেয়েছি। যদিও এগুলা আসলে একটু ওভারক্লক ভার্সন, I mean তিনশো হার্জেরই একটা ওভারক্লক ভার্সন, যেটা কিনা একটু বিশ হার্জ এক্সট্রা দেয়, এরকম টাইপের একটা অবস্থা। এক্ষেত্রে সবগুলো মনিটরই তিরিশ হাজার টাকার নিচে ছিল এবং আজকে আরো একটা মনিটর রয়েছে যেটা তিরিশ হাজার টাকার নিচে, ইনফ্যাক্ট বলতে গেলে এটা পঁচিশ হাজার টাকার নিচে পাওয়া যাচ্ছে। এবং এই ব্র্যান্ডটা নানা দেন আবার পরিচিত বা রিসেন্টলি হাইপে ওঠা KOORUI বা করাই ব্র্যান্ডের। এবং এই ব্র্যান্ডটার আমরা প্রিভিয়াস একটা মনিটর অলরেডি রিভিউ করেছি, যেটা ছিল দুইশো হার্জের একটা মনিটর, মোটামুটি উনিশ হাজার টাকার আশেপাশে পাওয়া যাচ্ছিল এই মনিটরটা। এবং উনিশ হাজার টাকায় সোফার একটা ওয়ার্দি প্রাইজে অবস্থান করছিল, কারণ বিশ হাজার টাকার নিচে দুইশো হার্জ দেয় এমন কোনো মনিটর সোফার মার্কেটে খুবই কম, বা বলতে গেলে একেবারেই রেয়ার। সো আরো একটা মনিটর চব্বিশ হাজার টাকার আশেপাশে, যেটা কিনা সর্বোচ্চ তিনশো বিশ হার্জ প্রোভাইড করতেছে এবং এটা কতটুকু পয়সা উসুল টাইপের ফিচার আপনাকে দিচ্ছে সে ব্যাপারে কথাবার্তা বলবো আজকের রিভিউতে। আজকের রিভিউতে মনিটরের মডেল হিসেবে রয়েছে KOORUI G twenty five one one E. এটা একটা ফুল এইচডি আইপিএস প্যানেল, যেটা কিনা সর্বোচ্চ তিনশো বিশ হার্জ পর্যন্ত সাপোর্ট দিতে পারে। সো এই মনিটরটা কেমন সে ব্যাপারে বিস্তারিত আলাপ আলোচনা হবে। Welcome to another monitor review. ভিডিওতে আছে আমি ফাহিম, ফিরছি ইন্ট্রোর পরে এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আনবক্সিং এ যাব, তবে বলতে হবে যে এই প্রাইস রেঞ্জে আসলে তিনশো বিশ হার্জ অফার করতেছে বা সিমিলার টাইপের স্পেক অফার করতেছে খুব একটা মনিটর নাই। এই প্রাইস রেঞ্জে ডাহুয়ারই একটা সিঙ্গেল মনিটরই রয়েছে সোফার, এটা একদমই প্রায় সিমিলার টাইপের স্পেক বহন করে। ফুল এইচডি আইপিএস প্যানেল তিনশো বিশ হার্জের সাথে সাপোর্টে আসতেছে। সো ডাহুয়ার সেই মনিটরটার মডেল হচ্ছে Dahua L M twenty five E two four one A, যেটার দাম প্রায় পঁচিশ হাজার টাকার আশেপাশে। এর বাইরে যদি আদার অপশনের কথাবার্তা চিন্তা ভাবনা করা হয় সেক্ষেত্রে আরো কিছু মডেল আমরা মেনশন করতে পারি, সেগুলো হলো ViewSonic X G two four zero nine A, যেটা একটা টোয়েন্টি ফোর ইঞ্চের ফুল এইচডি টু ফোরটি হার্জের আইপিএস গেমিং মনিটর, যার দাম চব্বিশ হাজার টাকা। এরপরে থাকছে Thunderobot Thor Z P F twenty five F two four zero, যেটা একটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের টু ফোরটি হার্জের full H D fast I P S gaming monitor, যার দাম তেইশ হাজার টাকা। এরপরে মেনশন করতে হয় M S I Mag two five five F E twenty, যেটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের র্যাপিড আইপিএস প্যানেল, যেটা কিনা একটা দুইশো হার্জের ফুল এইচডি গেমিং মনিটর, যার দাম বাইশ হাজার পাঁচশো টাকা। এবং সবশেষে মেনশন করা যেতে পারে এইচপি ওমেন টোয়েন্টি ফোর, যেটা একটা টোয়েন্টি থ্রি পয়েন্ট এইট ইঞ্চের আইপিএস ওয়ান সিক্সটি ফাইভ হার্জের গেমিং মনিটর, যার দাম চব্বিশ হাজার সাতশো টাকা। সো প্রাইস বা স্পেকের সাথে যদি হাড্ডাহাড্ডি লড়াই হয় তাহলে ডাহুয়ার সাথে কোরুইয়ের একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এক্ষেত্রে দুইটা মনিটরই একদম সিমিলার টাইপের স্পেকই বহন করতেছে। সো ডাহুয়া মনিটরটার অলরেডি আমাদের চ্যানেলে রিভিউ করা আছে, চাইলে দেখে আসতে পারেন। বাট এক্ষেত্রে KOORUI আমাদের কি কি অফার করতেছে সেটা আনবক্সিং এ দেখে নেওয়া যাক। বক্স কন্টেন্ট হিসেবে আমরা পাচ্ছি একটা ওয়ান পয়েন্ট টু মিটারের অ্যাডাপ্টার, একটা ওয়ান পয়েন্ট ফাইভ মিটারের পাওয়ার কেবল, একটা ডিসপ্লে পোর্ট কেবল যেটা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার লেন্থের, এছাড়াও বেস প্লেট, মনিটর স্ট্যান্ড এবং মনিটরটা। আনবক্সিং শেষ, এবার একটু আউটলুক নিয়ে কথাবার্তা বলা যাক। এক্ষেত্রে বলতে হয় যে কোরুইর যে এই মনিটরটা রয়েছে সেটা প্রায় সেম টাইপের ডিজাইন সেন্স বহন করে। আমরা যেটা আগের রিভিউ করেছিলাম বিশ হাজার টাকার নিচে যেটা ছিল সেটার মতোই এটা ডিজাইনও সেম, অলমোস্ট সিমিলার টাইপের স্পেক্সই বহন করতেছে। সো পেছন দিকে একটা ফিউচারিস্টিক ভাইব রয়েছে, উপরের টপের দিকে একটা কোরুইর ব্র্যান্ডিং রয়েছে এবং মাঝখানে একটা রেড কালারের অ্যাকসেন্ট দেওয়া, সো that মানুষ বুঝতে পারে এটা একটা গেমিং মনিটর। মাঝখানে সেন্ট্রাল অংশে দুই পাশে ছড়িয়ে আছে ডায়াগোনাল টেক্সচার লাইন্স, দেখতে অনেকটা মনে হয় যে এনার্জি বার্স্ট করতেছে এই সেন্টার থেকে। উপরের দিকে রয়েছে inverted U shaped red accent line, যেটা রেড গ্লসি প্লাস্টিক ফিনিশে তৈরি। এটা পুরো ডিজাইনে একটা অ্যাগ্রেসিভ গেমিং লুক এনে দেয়। এই লাইনিং ডিজাইনগুলো একটা ডিটেইলিং তৈরি করে এবং একটা শ্যাডো এবং ডেপথ দিয়ে একটা ভিজুয়ালি বোল্ড স্টেটমেন্ট তৈরি করে। মিডল বরাবর seventy five by seventy five millimetre VESA wall mount দেওয়া আছে, আর বডি থেকে শুরু করে স্ট্যান্ড, বেস প্লেট সবকিছুই প্লাস্টিক মেড। কানেক্টিভিটি পোর্ট হিসেবে এতে থাকছে দুইটি এইচডিএমআই টু পয়েন্ট ও, একটি ডিসপ্লে পোর্ট ওয়ান পয়েন্ট ফোর এবং একটি থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও আউটপুট। এবং পেছনে একদম ডানে রয়েছে multi directional O S D joystick button. Base plate নিয়ে KOORUI তাদের ওয়েবসাইটে বেশ ঢাকঢোল পিটিয়েছে এই বলে যে এটা লেস স্পেস নেয় এবং তার জন্য টেবিলে সবকিছু গুছিয়ে রাখা যায়। আবার এই বেস প্লেটটাকে তারা একটা নাম দিয়েছে যেটাকে তারা বলছে হ্যাট স্ট্যান্ড। ওভারঅল যদি বিল্ড আউটলুক জাজ করতে হয় তাহলে KOORUI যথেষ্ট ভালো কোয়ালিটির বিল্ড ম্যাটেরিয়াল প্রোভাইড করেছে। মোটামুটি মনিটরটা রিজিড ওয়েতে ধরে রাখার জন্য যতটুকু স্ট্রং প্লাস্টিক দরকার ততটুকু স্ট্রং লেভেলের প্লাস্টিক তারা প্রোভাইড করেছে এবং ওভারঅল মনিটরের ফিনিশিং বলেন বা আউটলুক বলেন সেটা যথেষ্ট ক্লিন দেখায় এবং এর ক্লিনের সাথে সাথে একটা অ্যাগ্রেসিভ গেমিং ভাইবও এনে দেয়। সো বলতে গেলে একটা হাইব্রিড ব্যাপার স্যাপার রয়েছে। অ্যাডজাস্টমেন্ট হিসেবে KOORUI offer করছে পিভট মাইনাস নাইনটি ডিগ্রি থেকে প্লাস নাইনটি ডিগ্রি পর্যন্ত, টিল্ট মাইনাস ফাইভ ডিগ্রি থেকে প্লাস টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত। এক্ষেত্রে হাইট অ্যাডজাস্টমেন্ট সর্বোচ্চ সাপোর্ট করতেছে হান্ড্রেড মিলিমিটার। সামনের দিকে আসতেই নজর পড়বে বেজেললেস ডিজাইন। ডিসপ্লেটা টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চের ফুল এইচডি বা nineteen twenty by ten eighty পিক্সেলের ইএলইডি আইপিএস তিনশো বিশ হার্জের রিফ্রেশ রেটের মনিটর। প্যানেলটির সারফেস বলতে গেলে ম্যাট সারফেস, এর কালার সর্বোচ্চ sixteen point seven million support করে। এতে পিক্সেল পিচ রয়েছে zero point two eight zero two millimetre এবং এক্ষেত্রে contrast ratio static thousand is to one এবং ডাইনামিক দুই কোটি is to one. One seventy eight degree viewing angle এবং চারশো নিটস ব্রাইটনেসের সাথে এইচডিআর রেডি সাপোর্টের দাবি করছে KOORUI। আর রেসপন্স টাইম এতে সর্বনিম্ন হতে পারে ওয়ান মিলি সেকেন্ড। তবে এই রেসপন্স টাইমটা এমপিআরটিতে নাকি গ্রে টু গ্রেতে কোনোটাই মেনশন করে নাই KOORUI। মোটামুটি স্পেক নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেল, এবার হচ্ছে টেস্টিং এর পালা। তারা অনলি দাবি করতেছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এখন এটা কি সিআই নাইনটিন সিক্সে নাকি সিআই নাইনটিন সেভেন্টি টুতে, এই নিয়ে খুব একটা ইনফরমেশন আসলে তাদের স্পেক শিটে পাওয়া যায় না। বাট আমরা আমাদের যে ক্যালম্যান সফটওয়্যার এবং C six H D R five thousand দিয়ে টেস্ট করেছি এবং এই টেস্ট রেজাল্ট হিসেবে সিআই নাইনটিন থার্টি ওয়ানের রেজাল্টের ভিত্তিতে আমরা ডিসিআইপি থ্রি সর্বোচ্চ পেয়েছি eighty six point eight percent. এছাড়া অন্য কালার গ্যামুটের যে রেজাল্টগুলো আমরা পেয়েছি সেগুলো হলো এসআরজিবিতে আমরা পেয়েছি ninety nine point eight percent, Adobe আরজিবিতে আমরা পেয়েছি eighty three point one percent. এক্ষেত্রে ডিসিআইপি থ্রিতে অ্যাভারেজ ডেল্টা ই আমরা পেয়েছি টু পয়েন্ট নাইন, এসআরজিবিতে অ্যাভারেজ ডেল্টা ই আমরা পেয়েছি টু পয়েন্ট নাইন টু এবং এনটিএসসিতে এর সর্বোচ্চ কালার গ্যামুট ছিল seventy nine point three percent. Saturation delta E value আমরা সর্বোচ্চ পেয়েছি থ্রি পয়েন্ট সিক্স সেভেন। এক্ষেত্রে কালার গ্যামুটের যে রেজাল্টগুলো পেয়েছি সেটা যদি জাজ করতে হয়, এসআরজিবি রেশিও ঠিকঠাক থাকলেও অ্যাডোবি আরজিবি বলেন বা ডিসিআইপি থ্রি বলেন সেটা তার ইউজুয়াল রেঞ্জের থেকেও বেশি আর রয়েছে এবং ওভারঅল যেই রেজাল্টটা সেটা যদি জাজ করতে হয় তাহলে আমরা একটা বুস্টেড কালারই পাচ্ছি। এবং এক্ষেত্রে এগেইন বলতে হয় যেহেতু এটা একটা gaming monitor, so colour accuracy বা কালার রিলেটেড সিরিয়াস ওয়ার্কের জন্য এটা মোটেই সাজেস্টেড না। সো এক্ষেত্রে এক কথা যদি বলতে হয় কন্টেন্ট ওয়াচিং বা গেম প্লের জন্য এটা একটা ভালো মনিটর, কিন্তু আপনি যদি সিরিয়াস কালার ওয়ার্ক করেন সেক্ষেত্রে এটা মোটেই সাজেস্টেড নয়। KOORUI G twenty five one one E থেকে ম্যাক্সিমাম ব্রাইটনেস রিডিং উঠে এসেছে তিনশো একাত্তর নিট। এইচডিআর মোড অন করে আমরা সর্বোচ্চ পেয়েছি চারশো বিশ নিটস, যা তাদের ক্লেম করা চারশো নিটস থেকে বেশি। এক্ষেত্রে এর ব্রাইটনেস যথেষ্ট ইমপ্রেসিভই ছিল বলা চলে। I mean চারশো নিটস তারা ক্লেম করতেছে এবং চারশো নিটস থেকে বেশি প্রোভাইড করতেছে, প্লাস একটা এইচডিআর রয়েছে, কিন্তু স্টিল প্রপার এইচডিআর যদি আপনার এনজয় করতে হয় আপনার থাউজেন্ড নিটসের নিচে আসলে আপনি এনজয় করতে পারবেন না। সো এটা নামে হইলেও এরা একটু হইলেও এইচডিআর দেওয়ার চেষ্টা করতেছে। সো যদি আপনার এইচডিআর রেডি কন্টেন্ট এনজয় করা লাগে আপনি চাইলে এটা অন করে রাখতে পারেন, বাট আমরা যখন এইচডিআরটা অন করেছি আমাদের কাছে খুব একটা আসলে আহামরি ভালো লাগে নাই। তবে এক্ষেত্রে একটা কারণ হতে পারে যে আমরা থাউজেন্ড নিটসের উপরের মনিটরগুলো আসলে এক্সপেরিয়েন্স করে অভ্যস্ত হয়ে গেছি বা একটা চোখের টেস্টের ব্যাপার স্যাপার চেঞ্জ হয়ে গেছে, এটার জন্য হইতে পারে যে আমাদের চারশো নিটস এখন চোখে লাগেই না। তবে আসলে এইচডিআর এর কথাবার্তা যদি বলতে হয় চারশো নিটস এইচডিআর এর জন্য এনাফ না, এটার জন্য আরেকটু ব্রাইটনেস রিকোয়ার করে। এক্ষেত্রে এই মনিটরটা ওএসডি তে ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিও মোড দেয় এবং আমরা মোটামুটি ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিও মোডে আমরা এই মনিটরটা টেস্ট করি। সো এই ক্ষেত্রে আমরা আরপিজি, এফপিএস, আরসিজি মোডে আমরা গেম খেলেছি এবং ট্রাই করেছি মনিটরটা কিরকম কি কালার আউটপুট দিতে পারে। এবং এক্ষেত্রে আসলে ব্রাইটনেসের কিছুটা চেঞ্জেস হয় এবং কালার স্লাইটলি হয়তো বা এদিক ওদিক হয়, বাট এক্ষেত্রে এই ছাড়া বাকি সিনারি মোডটা আসলে খুব একটা সিগনিফিকেন্ট টাইপের কালার চেঞ্জ দিতে পারে নাই। বাট এক্ষেত্রে কালার সিন মোডের যে কথাবার্তা যদি বলতে হয় সেগুলো কম বেশি প্রায় একই রকম, বাট এক্ষেত্রে ব্রাইটনেসের সামান্য কম বেশি হয় এই আর কি। তবে এক্ষেত্রে সাজেশন থাকবে কালার মোডটা স্ট্যান্ডার্ড মোডে দিয়েই ইউজ করতে। স্ক্রিন ইউনিফর্মিটির কথাবার্তা যদি বলতে হয় তাহলে এর উপরের লাইনে ডেল্টা ই খুবই ভালো ছিল, তবে সেকেন্ড রোতে বা মিডল রোতে ডেল্টা ই কিছুটা বেশি হলেও দুইয়ের কম, সো ভালোর কাতারেই বলা যায়। তবে থার্ড রো এর বামে ম্যাক্সিমাম ডেল্টা ই আমরা পেয়েছি টু পয়েন্ট টু। ওভারঅল যদি স্ক্রিন ইউনিফর্মিটি হিসেবে ডেল্টা ইটাকে জাজ করতে হয় তাহলে যথেষ্ট ভালোই ছিল বলা চলে, কারণ ক্যালম্যানে যদি তিনের উপরে ডেল্টা ইটা চলে যায় সেই ক্ষেত্রে বলতে হয় যে ওইটার কালার একটু হলেও লেস রিয়েলিস্টিক বা ভ্যারি করে আর কি। সো সেই তুলনায় আমরা মোটামুটি যে স্ক্রিন ইউনিফর্মিটি ডিফারেন্ট ডিফারেন্ট জোনে আমরা যথেষ্ট ভালো অ্যামাউন্টেরই ডেল্টা ই পেয়েছি। কালার নিয়ে অনেক কথাবার্তা হয়ে গেছে, যদিও এটা একটা গেমিং মনিটর, সো কালার নিয়ে খুব একটা নিটপিক করা হয় নাই। সো গেমিং মনিটর হিসেবে কালার ওকেশ বলা চলে, স্লাইটলি বুস্টেড প্রোফাইলের হবে এবং কালার এনজয় করার জন্য বা চোখে লাগার মতো টাইপের একটা কালার আপনি পাবেন। এবার আসলে এই মনিটরটার main testing, I mean ghosting A U F O testing এ আমরা ঘোস্টিং টেস্ট করে থাকি, যেক্ষেত্রে স্লো মোশন একটা ক্যামেরা পার্সুট করা হয় এবং স্লো মোশনে দেখানো হয় যে এই মনিটরটার কতটুকু ঘোস্টিং অ্যাভেলেবল আছে। এইচডিআর অফ করে এবং রেসপন্স টাইম নর্মাল রাখলে ঘোস্টিং বেশ ভালোভাবেই বোঝা যায় তিনশো বিশ হার্জে। আর যখন ওএসডি থেকে রেসপন্স টাইম ফাস্টেস্ট সেট করা হয় তখন এর অবস্থা আরও বাজে হয় এবং একটা ফ্রিঞ্জিং টাইপ এফেক্ট দেখা যায় এবং একটা ব্লুইশ টাইপের টোন দেখা যায় ইউএফওর আশেপাশে। অ্যাডাপটিভ সিঙ্ক অন করলে এবং রেসপন্স টাইম ফাস্টেস্ট রাখলে কন্ডিশন প্রায় সেমই দেখা যায়, জাস্ট ইউএফও এর মুভমেন্টটা আরেকটু স্মুথ হয় আর কি। তবে এক্ষেত্রে ফ্রিঞ্জিং এফেক্টটা স্টিল অ্যাভেলেবল, নর্মাল মোডে রাখলে ফ্রিঞ্জিং এফেক্টটা চলে যায় এবং ঘোস্টিং কিছুটা কমে আসে। আমাদের সাজেশন থাকবে অ্যাডাপটিভ সিঙ্ক অন এবং রেসপন্স টাইমটা নর্মাল রাখার।
তিনশো বিশ হার্জে এর ঘোস্টিং টেস্ট করার বাইরেও আমরা তিনশো হার্জ এবং দুইশো চল্লিশ হার্জে টুইক করে এই মনিটরটার ঘোস্টিং টেস্ট করি। তিনশো বিশ হার্জ আর তিনশো হার্জের তেমন একটা পার্থক্য না দেখা গেলেও আমরা যখন এটাকে দুইশো চল্লিশ হার্জে সেট করি তখন যথেষ্ট স্টেবল এবং স্মুথ ভিজুয়াল আমরা পেয়েছি এই মনিটরে। ঘোস্টিংয়ের পরিমাণ বলতে গেলে একেবারে জিরো ছিল দুইশো চল্লিশ হার্জে। সো বলতে গেলে এটাকে তিনশো হার্জের তুলনায় দুইশো চল্লিশ হার্জে আমাদের কাছে যথেষ্ট স্টেবলই মনে হয়েছে এবং দুইশো চল্লিশ হার্জে আমরা এর বেস্ট আউটকামটা পেয়েছি এই মনিটর থেকে। তারপরেও তিনশো হার্জে যে একেবারে খুব বেশি আকারের ঘোস্টিং ধরা পড়ছে তাও নয়, তিনশো বিশ হার্জের টিপিক্যালি একটু স্লাইটলি ঘোস্টিং ধরা পড়ে, যেটা স্লো মোশনে দেখা পসিবল, বাট রিয়েল লাইফে আপনি যখন ফাস্ট মুভমেন্ট বা ফাস্ট মোশন টাইপের গেম প্লে করবেন সেক্ষেত্রে এইটা দেখা বা ধরা খুবই কঠিন হয়ে যেতে পারে। আমরা আমাদের স্লো মোশন ক্যামেরায় জিনিসটা ধরার চেষ্টা করেছি এবং সেখানে স্লাইট একটা ঘোস্টিং আমরা দেখতে পেয়েছিলাম। সো এক্ষেত্রে কম্পিটিটিভ গেমে আপনার যদি ম্যাক্সিমাম আউটপুট দরকার পড়ে এবং আপনার তিনশো বিশ হার্জের যে পয়সা উসুল সেটা যদি করতে না হয় তাহলে আমাদের সাজেশন থাকবে এটার বেস্ট আউটকামের জন্য এটাকে আপনি দুশো চল্লিশ হার্জে রেখে মোটামুটি ইউজ করতে পারেন। আর এক্ষেত্রে আপনার যদি পয়সা উসুল করতে হয় আপনি এটাকে তিনশো হার্জ বা তিনশো বিশ হার্জে রেখেও অপারেট করতে পারেন। তবে স্টেবল পারফরমেন্সের জন্য আমরা মনে করি দুশো চল্লিশ হার্জ গুড এনাফ। আপনি চাইলে মনিটরটাকে দুশো চল্লিশ হার্জে সেট করে একটা স্টেবল পারফরমেন্স এনজয় করতে পারবেন।
এক্ষেত্রে ঘোস্টিংটা যদি আপনি একদম মিনিমাইজ করতে চান বা একদম লেস ঘোস্টিং যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনার মনিটরটাকে সেট করতে হবে অ্যাডাপটিভ সিঙ্ক অন মোডে এবং রেসপন্স টাইমটা নর্মাল মোডে রাখতে হবে। এক্ষেত্রে আপনি একদম মিনিমাম লেভেলের ঘোস্টিং এনজয় করতে পারবেন, যেটা মোটামুটি ট্রিপল এ টাইপের গেম বলেন বা স্পোর্টস টাইটেলের গেমগুলো বলেন সেগুলো আপনি ইজিলি এনজয় করতে পারবেন এই মনিটরে। এরপরে আসছে ব্লিড টেস্ট, যেহেতু আইপিএস প্যানেল সো ব্লিডিং তো থাকবেই বা গ্লোয়িং তো থাকবেই। সো আমাদের এই ইউনিটে কতটুকু ব্লিড বা গ্লো রয়েছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলে নেওয়া যাক। সো আমাদের যে ইউনিটটা ছিল সেটার বটম রাইট সাইডে কিছুটা আমরা ব্লিডিং দেখতে পাই এবং কিছু জায়গায় সামান্য গ্লো এফেক্ট ছিল, যদিও অত না, বাট ওভারঅল যদি এই ব্লিডিংটা আমরা জাজ করতে হয় বাজেট হিসাবে বা প্রাইস হিসাবে, সেই হিসাবে বলতে গেলে যথেষ্ট ভালো বিল্ড কোয়ালিটি বা বা যথেষ্ট ভালো অ্যাসেম্বলড একটা ইউনিট বলা চলে। আমাদের কাছে যে ইউনিটটা ছিল সেটা ব্লিডিং এর পরিমাণ যথেষ্ট কমই ছিল বলা চলে। এক্ষেত্রে ডাহুয়ার মনিটর এবং কোরুইয়ের যে মনিটর অলমোস্ট সিমিলার টাইপের স্পেক বহন করে। এক্ষেত্রে স্পেকের সাথে যদি কম্প্যারিজন করতে হয় ডাহুয়া মনিটরের এবং কোরুই মনিটরের, সেক্ষেত্রে আমরা ডাহুয়া মনিটরে কিছু জিনিস দেখতে পাই, সেগুলো হলো ডাহুয়াতে আমরা বেটার কালার গ্যামুট কভারেজ পেয়েছি, যেখানে ছিল অ্যাডাপটিভ সিঙ্ক বা জি সিঙ্কের মতো ফিচারগুলো, যদিও জি সিঙ্ক আসলে প্রপার জি সিঙ্ক না, বাট তারা দিয়ে রাখার চেষ্টা করেছে। অ্যাডাপটিভ সিঙ্ক যদিও কোরুইয়ের মনিটরেও রয়েছে, বাট জি সিঙ্কটা একটু হয়তো বা এক্সট্রা সাপোর্ট হিসেবে দেওয়া আছে। এক্ষেত্রে ডাহুয়ার মনিটরে দুইটা ডিসপ্লে পোর্ট দেওয়া রয়েছে এবং H D M I two point one support রয়েছে, যেখানে কোরুইয়ের মনিটর সর্বোচ্চ এইচডিএমআই সাপোর্ট করছে টু পয়েন্ট ও পর্যন্ত। তবে এক্ষেত্রে কোরুইয়ের কিছু অ্যাডভান্টেজেস রয়েছে, যেমন কোরুই হচ্ছে এইচডিআর ফোর হান্ড্রেড সাপোর্টেড এবং ব্রাইটনেসের যে রেশিওটা সেটা ইউজুয়াল থেকে অনেক বেশি, যথেষ্ট বেশি। তারা ক্লেম করছে সর্বোচ্চ চারশো নিটস, আমরা চারশো বিশ নিটস পেয়েছি। এক্ষেত্রে ডাহুয়ার সাথে যদি ব্রাইটনেসের কম্প্যারিজন করতে হয়, কোরুইয়েরটা বেশ বেশি ব্রাইট হবে এবং কালারগুলো আরও বেশি ওয়েতে পপ করবে। এবং এই ব্রাইটনেসের সাথে যদি শার্পনেসের ব্যাপারটা অ্যাড করতে হয় তাহলে কোরুইয়ের মনিটরের শার্পনেস ডাহুয়ার থেকে বেটার। সো এক্ষেত্রে ডাহুয়ার মনিটর এবং কোরুইয়ের মনিটর অলমোস্ট সিমিলার টাইপের একটা লড়াই দিচ্ছে, বাট কোরুইয়ের মনিটরের কিছু কিছু অ্যাডভান্টেজেস রয়েছে, স্পেশালি যদি ব্রাইটনেস আর শার্পনেসের কথাবার্তা বলতে হয় ডাহুয়ার থেকে একটু বেশি আপ হ্যান্ডে করবে। ঘোস্টিংয়ের কথাবার্তা বা গেমিং পারফরমেন্সের কথাবার্তা বলতে হয় এই দুইটার মধ্যে তফাৎ উনিশ বিশই হবে এবং কোরুইয়ের মনিটরটা হয়তো বা আরেকটু ফাইন টিউনিং এর দরকার পড়বে, যেটা আমরা এক্সপিরিয়েন্স করেছি। স্পেশালি এই ধরনের মনিটরগুলো যখন তিনশো বিশ হার্জে আসে, সো এটাকে যদি সর্বোচ্চ ভালো ওয়েতে এনজয় করতে হয় তাহলে তিনশো হার্জটা হবে একটা আইডিয়াল রেশিও। সো কোরুইয়ের মনিটরে যদি good and bad side mention করতে হয় তাহলে মেনশন করতে হবে এর ভালো বিল্ড কোয়ালিটি, এর যেই ওভারঅল অ্যাপ্রোচ বা বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালোই ছিল এবং অ্যাডজাস্টেবিলিটির অলমোস্ট সবকিছু সাপোর্ট থাকলেও ওই সুইভেল অপশনটা নেই, এটা অবশ্যই এটা ডাউন সাইডের মধ্যে পড়বে। এবং এই কালারটা একটু বুস্টেড হলো কন্টেন্ট এনজয় করার জন্য বা গেম এনজয় করার জন্য এটার কালার যথেষ্ট ভালো। ঘোস্টিং ডিসেন্ট বলবো, I mean আরেকটু বেটার হইতে পারে। এটা খুব সম্ভবত এর যে এলইডি বা হচ্ছে যে এর প্যানেল স্টাইলটা রয়েছে বা প্যানেলের যে ভ্যারিয়েশন রয়েছে এটার জন্য এর ঘোস্টিংটা হয়তো বা একটু ব্যাড সাইডে পড়তে পারে, বাট অতটা না। এক্ষেত্রে আপনার পিসি যদি যে কোনো গেম তিনশো হার্জের উপরে ইজিলি সাপোর্ট দিতে পারে, আপনি জাস্ট তিনশো হার্জে এটাকে সেট করে রেখে ইজিলি যে কোনো গেম এনজয় করতে পারবেন। এক্ষেত্রে এই মনিটরটা মেজরিটি ইউজাররাই হবে স্পোর্টস প্লেয়ার, যারা হাই রিফ্রেশ রেটে ভ্যালোরেন্ট, সিএসগো এই টাইপের গেমগুলো খেলে থাকেন, তাদের জন্য এটা একটা ভালো অপশন হইতে পারে। এক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো টাকায় ডাহুয়ার অল্টারনেটিভ হিসেবে কোরুইয়ের এই মনিটরটা একটা ভালো অপশন হইতে পারে। স্পেশালি ডাহুয়ার মনিটর যখন মার্কেটে থাকবে না তখন হয়তো বা কোরুইয়ের মনিটরটাই একটা হাই ডিমান্ডিং সিচুয়েশনে চলে যেতে পারে। সো কালারের ব্যাপারটা যদি আমি সাইডে রাখি, যেহেতু এটা একটা গেমিং মনিটর, কালারটা একটু বুস্টেড হলে বাদ বাকি যে মোটামুটি যা অফার করতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকায় it's a good deal এবং এটা একটা ভালো অপশন হইতে পারে চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এবং সর্বশেষ thanks to easy gadgets, যারা বলতে গেলে কোরুইয়ের ডিস্ট্রিবিউটর বাংলাদেশে এবং কোরুইয়ের মনিটরগুলো ব্যাক টু ব্যাক রিভিউ করতে দেওয়ার জন্য ধন্যবাদ। I guess কোরুইয়ের হায়ার এন্ড মনিটরগুলো আমরা খুব শীঘ্রই স্টুডিওতে পাবো এবং সেগুলো নিয়ে রিভিউ করতে পারবো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।